মিনায় কুরবানি করতে হবে, শয়তানকে পাথর মারতে হবে। হজ্জে যাওয়ার আগে এগুলো আপনাকে খুব ভালোভাবে শিক্ষা গ্রহণ করতে হবে। এটাই আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন। ওয়াহযারু তাগামুরা ওয়া তাকাসুরা ওয়া রিয়া ওয়াল ইস্তিলা ওয়া ইজা আল মুসলিমিনা ইনদাল ইজতিহাম। আপনি যেখানে যাবেন বাইতুল্লাহ শরীফ, সারা পৃথিবী থেকে আল্লাহর বান্দারা, রসুলের উম্মতেরা এখানে আসবেন এই নির্দিষ্ট সময়ের মধ্যে। আর এই নির্দিষ্ট সময় ছাড়া তো হজ করাও যাবে না। আপনি ধরেন না, আজকে শুক্রবার দিন আমাদের উপরে জুম্মার নামাজ ফরজ করা হইল, হইল কি হইল না? কাজের অনেক ঝামেলা থাকার কারণে আজকে শুক্রবার দিন আর জুম্মার নামাজ আমি পড়লাম না, পরের দিন শনিবার দিন আমি জুম্মার নামাজ পড়বো, হবে তো? কি কন? কেন? এই শুক্রবার জুম্মা নামাজের জন্য নির্ধারণ করে দেওয়া আল্লাহ তাআলার তরফ থেকে। ঠিক এরকম ও জিলহজ্জের 9-10 তারিখকে হজ্জের জন্য রব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন। এজন্য এখানে ঠিক এই একই তারিখে পৃথিবীর সকল মুমিনগণ যাদের উপরে হজ করা ফরজ হলো, তারা সেখানে একত্রিত হইতে হবে। ওইখানে এই হজ্জের মৌসুমে হাজী সাহেবদের খাদেম সহ, স্বেচ্ছাসেবক সহ, পুলিশ মিলিটারি বাহিনী সহ 1 কোটির কাছাকাছি মানুষ এখানে সমবেত হয়। কয়জন মানুষ? 1 কোটির কাছাকাছি। 70 লক্ষ, 80 লক্ষ, 90 লক্ষ মানুষ এখানে একত্রিত হয়। আপনারা 500 মানুষ একত্রিত হইয়া দেখবেন কত বেশি জায়গার দরকার। আর ওইখানে সারা পৃথিবীর মুসলমানগণ নির্দিষ্ট সময়ে তারিখে উপস্থিত হয়ে থাকেন। বাইতুল্লাহ শরীফের তোয়াফ একই টাইমে সকল মানুষে করতে হবে, তাহলে সেখানে কি ভিড় হবে কি হবে না? প্রচণ্ড ভিড় হবে। বাইতুল্লাহ শরীফের তোয়াফের সময় শয়তানকে কঙ্কর নিক্ষেপ করার সময় প্রচণ্ড ভিড় হবে। এই নির্দিষ্ট সময় পার হয়ে গেলে গিয়া আপনি আর এই বাইতুল্লাহর তোয়াফ করলে হজ্জের মধ্যে গণ্য হবে না। কাজে নির্দিষ্ট সময়ের ভিতরে আপনি কাজ শেষ করতে হবে। এজন্য আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলে দিয়েছেন যে এই প্রচণ্ড ভিড়ের ভিতরে মুসলমানগণকে কষ্ট দেওয়া থেকে নিজেকে রক্ষা করতে হবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। তবে ওই দিন সেখানে যারা যাবেন, এই আমার মতো ফকিন্নির পোলারা সেখানে যাইতে পারে না, কারণ ফকিন্নির পোলার জন্য তো হজ ফরজই না, তাহলে সে কেন যাবে আর কি করেই যাবে? সম্পদশালী লোকেরা, ধনী মানুষেরা হজ্জে যায়। এই বিষয়ে আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের একখানা হাদিস এরকম আছে। হুজুর পাক উম্মতকে বলতেছেন, এই দুই ধরনের মানুষের কাছে তুমি কখনো বসবে না, এই দুই ধরনের মানুষের নিকটে তুমি যাবে না। এদের দুই ধরনের মধ্যে প্রথম ধরনের মানুষের নাম হলো দুনিয়াদার আলেম। আছে না এরকম বহু আলিম ওলামা? দুনিয়াদারির কাজে তারা ব্যস্ত থাকে, আখেরাতের কাম কাজ করার সুযোগ ফুরসত তাদের নাই। আমার হুজুর পাক নিষেধ করেছেন, তাদের মাহফিলে কি বসা যাবে না। দুনিয়াদার আলেমদের মাহফিলে বসা যাবে? কি কন? বসা যাবে না। নিষেধ কে করলো? নবী মুহাম্মদ।